এটি একটা কেচিং রুম, আমি আপনাদেরকে দেখাই কেচিং রুমের গ্রুপগুলা কিভাবে কাটা হয়েছে বা কিভাবে কাটা হয়। এটা ধরেন এই দরজার পাশে ডিবির পিছনে এই সুইচ বোর্ড, রুমেতে ঢুকেই সুইচ বোর্ড, সুইচ বোর্ডে এখানে লাইট আছে, এখানে একটা মানে দুইটার একটা বানাই দিব, আর এখানে একটা সিলিংয়ে দুইটা লাইট, আর তেমন লাইট দেওয়া হয় নাই। হ্যাঁ, ওই জন্য ঢুকেই এই পাশে এই জন্য বেসিন টেসিং বা সিং মিং আছে, এই জন্য পানির ফিল্টারের জন্য একটা পয়েন্ট রাখা হয়েছে। এটা হলো পানির ফিল্টারের পয়েন্ট, ঠিক আছে, এটা পানির ফিল্টারের পয়েন্ট। আর এই পাশে একটা পয়েন্ট হলো এখানে রান্না বান্নার জন্যে অনেক কিছু রাখবো, ব্লেন্ডার সিলিন্ডার চালাইবো এগুলার জন্যে। আরেকটা হলো গিজার, আর উপর হইলো এই জন্য গিজারের রাখবো, ঠিক আছে, এটা শেষ। আবার এই পাশে আছে হলো একটা, এই জন্য এখানে একটা চুলা থাকবো, এই চুলা যাতে রাঁধতে পারে এই জন্য এটা এরকম, ঠিক আছে, এই পাওয়ারটা দেওয়া হয়েছে। আর উপরে পয়েন্ট হলো কেসিং হুকের, এটা হলো কেসিং হুকের জন্য পয়েন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটার মধ্যে ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি পাইপ, যেহেতু আমার সার্কিটের তার আর এই দুইটা পাওয়ারের তার আর সুইচ বোর্ডের তার আসবো, এই কারণে এক ইঞ্চি পাইপ দিছি, ঠিক আছে। আর এগুলো দেওয়া হয়েছে থ্রি ফোর ফাইভ, আপনার টাইস হবে, ঠিক আছে। আপাতত কাজগুলো আমার এভাবে করা হয়েছে, পরে টাইলস করার পরে কিরকম এটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এগুলো কিভাবে করতে হয় এগুলো নিয়ে অনেক ভিডিও আছে, তাই আমি ওইভাবে করে দেখাইলাম না, এই জন্য এটা কিন্তু নগদ করছি মাত্র, হ্যাঁ করছি, এই জন্য মশলা টশলা মারছি, সবই নরম, ঠিক আছে। তো এগুলো আপনাদের নতুন করে দেখানোর আর কিচ্ছু নাই, ঠিক আছে। এই বোর্ডের সাথে বুট, হ্যাঁ ডিসিশনটা পরে হয়েছে, নাইলে টুকিং বুট লাগাই দিতাম, ঠিক আছে। আর কি কি লাগে এগুলো তো দেখছেন, এগুলো তো সব জানেনই, ঠিক আছে। এগুলো নতুন করে আর বলার কিছু নাই। হ্যাঁ, এটাও একটু আগে করলাম আর এটা হলো আগে করছি, ঠিক আছে। এই কারণে একসাথে ভিডিও করে সুন্দর করে রেখে দিলাম আপনাদের দেখার জন্য। পরে টাইস করার পরে কিরকম হয় এটা দেখাবো। এই যে এই হলো ডিবি, ডিবির পাশেই কেচিং রুম। এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও যোগ করবো আরো। এই জন্য কেচিং রুমটাতে দেখালাম, কেচিং রুমটা এখন টাইলস করছে, টাইলস করার পরে কীরকম এটা দেখবাম। আবার কিছুটি তার টানছে, ওইটাও দেখামো যে কোনটা কীরকম। এই জন্য ভিতরে ঢুকলাম, ঢুকলে এই যে হাতের পাশে সুইচ বোর্ড, ঠিক আছে। এই সুইচ বোর্ড, সুইচ বোর্ডের ফাইভ ডাইজন উঠে গেছে, এটা হলো তার টানা হয়েছে না, ঠিক আছে। আর এইদিকে হলো এই যে চুলার কাছে রান্নাঘর, ঠিক আছে, রান্নাঘরের লেগে এটা রান্নার লেগে এটা দিছে, ঠিক আছে, ইয়ের কাছে। আর এটা হলো কেসিং হুক, কেসিং হুক ব্যবহার করবো তার জন্য। আর এই জন্য এক্সজস্ট ফ্যানের পয়েন্টটা, হ্যাঁ। আর এটা হলো পানির ফিল্টার, এই যে পানির ফিল্টারের জন্য বোর্ডটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এইদিকে হইলো যে বোর্ডটা দেখতেছেন এটা হলো গিজার, এটা গিজার। আর এখানে হলো একটা এক্সট্রা পাওয়ার চাইছে। আর গিজারের আউটলাইনটা হইলো আমার এই যে উপরে পাইপ দিয়ে এই হরা আছে, এটা হলো তার টানা হয়েছে না, ঠিক আছে, এটা তার টানতে হবে। টাইলস করার পরে কীরকম থাকে এটা আপনাদেরকে একটু দেখাইলাম। আর উপরে আমি দেখাবো মানে তার টানছি আর কি উপরে বলবে, এটা তো হলো টাইলস হয়েছে না। আর এই যে বাথরুমগুলো কীরকম থাকে টাইলস করার পরে এটা আপনাদেরকে দেখাই। এই যে বাথরুমে একটা পাওয়ার দিছে, এই বাথরুমে একটা পাওয়ার, আর এখানে হলো একটা বেসিংয়ের লাইট, হ্যাঁ। আর এই এই সাইডে হলো একটা এক্সজস্ট ফ্যানের পয়েন্ট। এই বাথরুমে এই আয়োজন, বাথরুমে তেমন বেশি কিছু দেওয়া হয় নাই, ঠিক আছে। এই জন্য এটা তো হলো তার টানা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে শুরুতেই সুইচ বোর্ড, এটা হলো টাইলসের দেখবেন যে এক সাইডে ফালানোর জন্য বিডের মধ্যে পড়ার জন্যে বুট লাগাবার লাগা নিষেধ করছে। টাইলস মিস্ত্রি নিজেই বুট লাগাই নিব যাতে জিনিসটা সুন্দর দেখা যায়। আপনার এই জন্য নিচে ভিডিও করে দেখাইছি, আপনারা দেখছেন যে টাইলসের মিডিলেও পড়ছে সাইডেও পড়ছে, এটা বলতে মনে নাই। হ্যাঁ, এটা হলো এখানে। হ্যাঁ, এটার মধ্যে কী কী আছে, থ্রি গ্যাং বুট হবে, বুট হয়ে এই যে একটা লাইট পয়েন্ট, এই জন্য আরেকটা লাইট পয়েন্ট, দুইটা লাইট পয়েন্ট আনছি। আর এখান থেকে এই পাওয়ারটা কমন, এই জন্য এখানে একটা পাওয়ার দিছি, এই পাওয়ারটা এখান থেকে কমন। আর এগুলো কীভাবে টানে এগুলো আর একটা ভিডিওতে আমি দেখাবো, বা এটা শেষে আমি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। দুইটা লাইট পয়েন্ট গেল গা। আর গিজারের একটা হলো গিজারের সুইচ হবে, গিজারেরটা আউট হইলো, এই জন্য এদিক দিয়ে নিয়ে আমরা কাইটা এই জন্য এদিক দিয়ে নিয়ে রাখছি, বাইঙ্গা রাখছি, এই জন্য যাতে একটু উর্ফে নিচে করে বুটটা লাগাইতে পারে সুবিধার্থে, কাজের সৌন্দর্যের জন্য সুবিধার্থে, ঠিক আছে। আমরা এটা এভাবে নিয়ে রাখছি, ঠিক আছে। আর লাইট পয়েন্ট তো দুটো করে দেখাইলাম ওই। আর এখানে থ্রি গ্যাং বুট হবে, এখানে ওয়ান গ্যাং বুট হবে। এরপরে দে এই জন্য এদিক দিয়ে আইসা সার্কিটটা এইচডিবিতে চলে গেছে, এটার যে সার্কিটটা এটা এদিক দিয়ে গিয়া এইচডিবিতে চলে গেছে, এই জন্য এইচডিবির পিছনটা, ঠিক আছে। এরপরে দে এই জন্য একটা পাওয়ার এদিক দিয়ে, এই জন্য ডাইরেক্ট একটা পাওয়ার দিছি, এই জন্য এই পাওয়ারটাও কিন্তু আমরা লাগাইছি না। কে লেগে লাগাইছি না, এটার কারণ কি, ওই যে আপনার যাতে টাইলসের কাটা জায়গাটার মধ্যে পড়ে বা এটা বটমের মধ্যে পড়ে, যাতে একটু উঠে নিচে করে সুন্দর করে সে লাগাইতে পারে, তার জন্য এটা আমরা ইয়ে করছি না, ঠিক আছে। এটা হলো চুলার পাশে যে হিটার টিটার ব্যবহার করবো তার জন্য এই পাওয়ারটা দেওয়া ডাইরেক্ট এটা এইচডিবিতে নিয়ে গেছে। আর এটা এটা হলো কেচিং হুক, কেচিং হুকের যে পাওয়ারটা এটা হলো এখান থেকে কন্ট্রোল হবে সুইচ থেকে। আর এই যে কোনাতে একটা পয়েন্ট দেখতেছেন, এই যে এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, অ্যাডজাস্ট ফ্যানের পয়েন্ট, ঠিক আছে। আমরা একটা কেচিং রুমে কী পাইলাম, গিজার, আপনি দুইটা লাইট, একটা অ্যাডজাস্ট ফ্যান, একটা কেচিং হুক, আর হলো এখানে পাওয়ার। এখানে পানি ফিল্টারের কোনো কিছু দেওয়া হয়নি, ফিল্টারের জন্য আলাদা পরে ইয়ে করবো আর কি, এটা লাগবো না। আর এই জন্য সার্কিটটা টানা, ঠিক আছে, এগুলো এসডিবিতে টানা। এগুলো কীভাবে টানে সেটা নিয়েও আমি ভিডিও দেবো। এই জন্য এটা এখানেও কেচিং রুম টানা হয়েছে, এখানে আবার অন্য সিস্টেম। হ্যাঁ, এই জন্য এখানে এই পাশে একটা পাওয়ার, আর এটা হলো সুইচ বোর্ড। এখানে সুইচ বোর্ড টু গ্যাং, কী জন্যে এখানে গিজার হবে না। আর কেচিং হুকের পয়েন্টটা এখানে, ঠিক আছে। এরপর দিল একটা রান্না করার জন্য এই জন্য পাওয়ার একটা এখানে, আর পানি ফিল্টারের জন্য এই জন্য পাওয়ার একটা এখানে, আর এই পাশে আরেকটা পাওয়ার আছে, এটা হলো ফ্রিজের জন্য ডাইরেক্ট পাওয়ার টানা হয়েছে একদম এসডিবিতে। এদিক দিয়ে গিয়া মনে করেন যে আমরা নিয়ে গেছি। আর এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, ঠিক আছে। আর এটা লাইট পয়েন্ট হলো একটা এ সিলিংয়ে, আর একটা হলো এই যে এ সিলিংয়ে, ঠিক আছে। এটা কিন্তু সিলিংয়ে লাইট পয়েন্ট, হ্যাঁ, দেওয়ালে লাইট পয়েন্ট নাই, ওইখানে কিন্তু দেওয়ালে লাইট পয়েন্ট আছে, ঠিক আছে। এক একটা কেচিং রুম এক এক রকম, এক এক ক্লায়েন্টের এক এক চাহি চাহিদা, ওই অনুযায়ী আমরা এই কাজগুলা করা হয়েছে, ঠিক আছে। এটা না এটা করছি, এই যে আমরা যখন যেখানে যেভাবে সুবিধা হয় ওইভাবে কাজগুলো করি, ঠিক আছে। এই টানিবালা এর সাথে এই জন্য কলিং বেল চাইবো, কলিং বেলটা এনে দিচ্ছি, মানে ফাইভ টাইপ আমরা যেভাবে ফালায় রাখছি এইভাবে মানে সুন্দর করে ম্যাচিং করে টাইনে দিছি। এখন আরেকটা কেচিং দেখায়, এই যে এখানে আরেকটা কেচিং, এই যে এখানে আমরা লাইন টাইনে রাখছি, ঠিক আছে। তিনটা পাওয়ার আসছে একসাথে। এই যে এই কেচিংটা আবার এটা আবার ভিন্ন, এটা হলো এই পয়েন্টটা কমন দেওয়া হয়েছে, ডাইরেক্ট দেওয়া হয়েছে ফ্রিজের জন্য, আর এটা হলো রান্নার জন্য, ঠিক আছে। আর এটা হলো কেচিং হুকের জন্য, যেখানে যেভাবে ইয়ে হয়, এটার অ্যাডজাস্টমেন্ট এখানে, আর এই জন্য সিলিং একটা লাইট, আর এখানে হলো সুইচ বোর্ড। বলতে পারেন এটা লাগানো কেন, এটা হলো তুলি নাই, এটা লাগানো, এটা পরে টাইসুলার আসলে বাড়ি দিয়া তুলে দিয়ে দিব, আর ওইটা হলো তুলেছিলাম, এটাই পার্থক্য। এটার গিজারটা এখানেই, গিজারের আউটটা এখানে, এই জন্য এখানে বুট লাগায় এখানে দিয়ে দিব। আর এই গ্যাপের মধ্যে একটা লাইট দেওয়া লাগবে, যেহেতু দেওয়া নাই এই জন্য তার রাখা হয়েছে, হ্যাঁ কাইটা লাইট দেওয়া দিব, ঠিক আছে। সাধারণত কেচিং রুমগুলো কীরকম হয়, হ্যাঁ তিনটা ডিজাইনের কেচিং রুম দেখাইলাম, হ্যাঁ যদি সম্ভব হয় তার টানাটাও দেখাবো কিভাবে টানে, আর এগুলো তার কিভাবে টানে আমরা সবই জানি, ঠিক আছে, এগুলো নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ গিজারের জন্য টু পয়েন্ট ফাইভ দিতেছি, মেন সার্কিটের জন্য টু পয়েন্ট ফাইভ দিতেছি, আর এসির জন্য ফোর আর এম। এসির কাজগুলো এখনও করা হয় নাই। আর এই যে বাথরুম, হ্যাঁ বাথরুমগুলো হলো ঠিক এইভাবে করা হইতেছে, এই যে টাইসের আগে এরকম অ্যাডজাস্টমেন্ট লাইট, এই পাওয়ার, এই যে সুইচ বোর্ড, ঠিক আছে। এই ভিডিওটা আমি এ পর্যন্তই ইয়ে করবো, আর যদি টানা দিয়ে সম্ভব হয় টাইনে দেখানো দেখাবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।